শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ছুটি সংক্রান্ত। দেখুন, পুজোয় ছুটি কম। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে দুর্গাপূজায় ছুটি কমে বারো দিন হতে চলেছে। চলতি বছর এই ছুটি ছিল চোদ্দো দিনের। বৃহস্পতিবার অর্থ দপ্তর যে ছুটির তালিকা প্রকাশ করেছে তাতে এনআই অ্যাক্ট এবং রাজ্যের মিলিয়ে মোট একান্ন দিনের ছুটি থাকবে সরকারি কর্মীদের জন্য। আগামী বছর পনেরোই অক্টোবর চতুর্থ দিন থেকে লক্ষ্মী পূজায় অতি অতিরিক্ত দিন ধরে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত টানা ছুটি পাওয়া যাবে। আগামী বছর কালী পুজো, ভাইফোঁটা মিলিয়ে টানা পাঁচ দিন ছুটি পাবেন সরকারি কর্মচারীরা। বারো সপ্তাহে মাত্র তিনটি ছুটি থাকছে। নতুন বছরে আটই নভেম্বর রবিবার পড়েছে কালী পুজো, ভাইফোঁটার পরের দিন বারোই নভেম্বর পর্যন্ত ছুটি থাকছে। শনি রবিবার এবং একই দিনে একাধিক উৎসব হওয়ায় মোট এগারো দিন ছুটি কমছে। একাধিক ছুটির শুক্রবার হওয়ায় সরকারি কর্মীরা এবার টানা তিন দিনের ছুটির সুযোগও অবশ্য পাবেন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।